আসসালামু আলাইকুম। জি, আজকে আমি এখানে I check আপের জন্য, ফ্রি আই চেকআপের জন্য ফরাজি আই কেয়ারে আসছি। তো এখানে ডক্টর আমাকে অনেক ভালোভাবেই সাজেস্ট করলেন আর বললেন আমার চোখ ভালোই আসছে, আর ছোট একটু একটা ড্রপ সাজেস্ট করলেন জাস্ট ওর চোখটা আরও ভালো রাখার জন্য। অন্য জায়গায় গেলে হচ্ছে মানে ইয়ে করে দেয়, চশমা ইয়ে করে দেয় সাথে সাথেই, বাট এখানে আমাকে আর কি চশমা ওইভাবে আর কি সাজেস্ট করলেন না। Thank you.
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমাদের একজন সম্মানিত পেশেন্ট আজ এসেছে আই কেয়ারে। ফ্রি চক্ষু চেক আপ চলছে, আপনারা সবাই অবগত আছেন। সেই থ্রুতে আমাদের একজন পেশেন্ট এসেছেন এখানে আজকে ওনার চোখের পরীক্ষা করার জন্য। আমি পেশেন্টের কাছে জানতে চাবো যে উনি চোখে প্রেশার, চোখের চেক আপ করে এখানে আসলেন, কি অবজারভেশন হলো এই বিষয়টা আমরা একটু পেশেন্টের কাছ থেকে জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ডক্টর কি বললেন অ্যাকচুয়ালি, মানে কেমন লাগলো এই ফ্রি চক্ষু চেক আপের যে বিষয়টা আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, হ্যাঁ, খুব সুন্দর একটা আয়োজন। এখানে আমাদেরকে ডাক্তাররা কাছে আসছে, উনি আমাকে সুন্দর সাজেশন দিছে এবং এটা খুবই ভালো একটা জিনিস, যে কারণ আমাদেরকে অন্য অন্য ডাক্তার কাছে গেলে আগে অপারেশন করতে বলে, এইটা ওটা, মানে নানা রকম কথা, কিন্তু উনি আমাকে একটা সাজেশন দিছে যে আপনি ফার্স্টে এক ফোঁটা করে এই এগুলো লাগান, 2 মাস লাগান, ড্রপ লাগান, ড্রপ লাগায় দেখা তারপরে আমার কাছে আসেন, যদি আপনি ই করেন তাহলে আমি আপনার চোখের ই করে দেবো।
আচ্ছা আচ্ছা, ড্রপ দিয়েছে, হ্যাঁ। এটা মানে আপনাকে একটু কিছুদিন অবজারভেশনে রাখছে, এখনই অপারেশনের কথা কিছু বলে নাই তো।
অবজারভেশন রাখছে। না না না, কিন্তু অন্য জায়গায় গেলে কিন্তু সাথে সাথে আমি আরেক জায়গায় দেখাইছি, সাথে সাথে বলে যে ওনার অপারেশন করতে হবে 40,000, 50,000, 60,000 টাকা লাগবে দুই চোখ। কিন্তু এখানে তো ওই সিস্টেম, এটা খুব সুন্দর একটা সিস্টেম, আমাকে খুব ভালো লাগছে,
আচ্ছা আচ্ছা, তা ফরাজি আই কেয়ারের এত সুন্দর যে একটা আয়োজন আপনার কাছে মোটামুটি ভালো লেগেছে না?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
ডক্টররা কেমন ছিল?
ডক্টররা ভালো, ব্যবহার ভালো, এবং বাবা বাবা করে ডাকছে, খুবই সুন্দর, ভালো লাগছে আমাকে,
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। হ্যাঁ, Thank you, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম।